আজকে সকাল সকাল গাড়ি ধোয়ার তোড়জোড় লেগে পড়েছিল বাড়িতে, আর আমি কিন্তু চলে এসেছিলাম এদিকে ফল বানাতে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আমি কিন্তু সকালবেলায় স্নান টান করে এখন দেখো ভাই আর আমার বরকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম বাপের বাড়ি যাবো বলে। সবার ফার্স্টেই কিন্তু আমি চলে এসেছিলাম এখানে মিষ্টির দোকানে, কারণ এখান থেকে পাঁচ রকম মিষ্টি নিতে হবে যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো। আর এই মিষ্টির দোকানে না আমি আধা ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, ভাবতে পারছো কত ভিড় ছিল আর কতজনা মিষ্টি কিনছিল। তারপরে কিন্তু আমরা আর যা যা সামগ্রী লাগে পুজো সব কিনে কিন্তু চলে এসেছি বাড়িতে। আর এসেই দেখো এই যে আমার বোনকে পটিয়ে নিয়েছে যে মোমো খাওয়াবে, ওই লোভ দেখে কিন্তু ওর জামাইবাবু এখন গাড়ি ধোয়াতে লেগে পড়েছে। দুজনে মিলে অনেক ভালো করেই বেশ গাড়িটা পরিষ্কার করছে, দেখতে পাচ্ছ ওইখানে গাড়িটা মুছছে আর আমার বোন ওই জগ দিয়ে বারবার করে গাড়িটা ধুচ্ছিল আর বলেছে ভালো করে পরিষ্কার যদি না করতে পারে ওকে আর মোমো খাওয়াবে না। আর এদিকে ছোট বোনকে আর কিছু বলতে পারিনি, কারণ ছোট বোন এদিকে পুজোর জোগাড়জান্তি করছিল। সমস্ত কিছু কিন্তু বোন একা হাতেই আমি আসার আগে করছিল, আবার ঘরের পুজোও দিয়ে এসেছিল। তারপরে আমি বোনকে বললাম থাক দে, আমি এখন ফলগুলো বানাচ্ছি, তোকে আর বানাতে হবে না, তুই একটুখানি গিয়ে দেখ অন্য কিছু করা যায় নাকি। তাই আমি চলে এসেছি এখন ফলটা বানাতে, কারণ ও ঠিক মতো বানাতেও পারছিল না, শশা উল্টোপাল্টা করে কেটে ফেলছিল। আর এদিক দিয়ে আমি ভিডিও করছি আর আমার ভাই বায়না করেছে ও নাকি এখন ফোন দেখবে। তাই আমি ওকে বললাম যে সোনা একটুখানি চুপচাপ বসে থাকো, দেখো এখন পুজো দেবো, তারপরে তুমি ফোন যত খুশি দেখো। আমি এখন লেবু কাটছিলাম আর ভাইকে বলছিলাম যে তুই কি একটু খাবি? ও বলছে না না, আগে পুজো হয়ে যাক তারপরেই খাবো। তো আমার ফল বানানো হয়ে গেছে, ওখানে নৈবেদ্যও দেখো আমি সাজিয়ে রেখে দিয়েছি। তারপরে যে ফুলগুলো ছিল এখন ওই ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি কিন্তু রেখে দিচ্ছিলাম। হঠাৎ ঠাকুরমশাই চলে এসেছে আর আমাকে বললো একবারে দুব্বো বেলপাতা সমস্ত কিছু তুলে এনে রেখে দিতে। তাই তাড়াহুড়ো করে আমি কিন্তু দুব্বো তুলতে চলে গেছি। আর এখানে এসে দেখি আমার বরের গাড়ি মোছা হয়নি, কিন্তু ঠাকুরমশাই এখানে সিঁদুর লাগাতে চলে এসছে। তারপরে আর কি করা যাবে, ওকে বললাম তুমি তাড়াতাড়ি করে একটুখানি ভালো করে মুছে দাও তারপরে দেবে, কিন্তু উনি একদম ওপরে দিচ্ছিল। তাই আমি আর আমার বর কিন্তু একটু বলে দিচ্ছিলাম যে কোথায় স্বস্তিক চিহ্নটা আঁকতে হবে। বারবার করে বলে দেওয়ার পরেও দেখো ঠিক একটু ওপরেই এঁকে দিয়েছে, স্বস্তিক চিহ্নটা ঠিক জায়গায় করেছে, বাট ওই ওংটা যে এঁকেছে ওটা একটু ওপরেই দিয়ে দিয়েছিল। আর এদিকে আমার বর বারবার বলছিল যে দাদু তুমি কিন্তু সুন্দর করে স্বস্তিক চিহ্নটা আঁকবে। তাই আমিও কিন্তু দাদুকে বলছিলাম যে তুমি সুন্দর করে এঁকো, নাহলে কিন্তু তোমাকে পরে বকুনি দেবে। দাদু কিন্তু বেশ ভালো করে এঁকেছিল। তারপরে চলে এসেছিলাম আমরা পুজোর এখানে, পুজো স্টার্ট হয়ে গেছিলো। আর এদিকে ও কিন্তু আমাকে আবার ফল এনে দিয়েছিল, বললো তুমি তাড়াতাড়ি করে পাঁচ রকম ফল আবার সাজিয়ে দাও আর বানিয়েও দাও তাড়াতাড়ি করে, কারণ আমাদের ফলগুলো দেওয়া হয়েছিল না, তাই আমি তাড়াতাড়ি করে কিন্তু আবার ফল বানাতে বসে পড়েছি। তারপর আবার আমাদের স্কুটির জন্য কিন্তু মালা আনতেও তাড়াতাড়ি করে বাজারে চলে গেছিলো।
মা আজকে রান্নার কাজে ব্যস্ত, তাই আজকে আর মা পুজোর এখানে আসতেই পারেনি। সমস্ত কিছু কিন্তু আমাদেরকেই করতে হয়েছে। আর এদিকে আমরা বসে পড়েছি, আর আমার দেখো মেজ বোন বসে স্টাইল মারা শুরু করে দিয়েছে। কি আর বলবো ওকে, ও যেখানেই যায় সেখানেই কিন্তু স্টাইল করতেই থাকে। কিন্তু পুজো শুরু হয়ে গেছে, এখন আমার ছোট বোনই আসেনি। ওর সাথে আবার আমার একটু ঝগড়া হয়েছে, ও দুব্বো আনতে যায়নি ওই নিয়ে, ওকে আমি তাই ডাকতেও যাইনি। পরে পুজোর আওয়াজ শুনে ও দৌড় মেরেছে ঠাকুরের এখানে। দেখো এখনো কিন্তু এসে উপস্থিত হয়নি, যখনই আমি এখন উলু উলু দেবো তখনই ওই শুনে কিন্তু চলে আসবে। আর আজকে কিন্তু আমি পুজোটাই চুড়িদার পরেই দিচ্ছি, আমার এই গরমের মধ্যে না আর শাড়ি পরতে ইচ্ছা করেনি। আমাদের এখন আরতি কিন্তু শুরু হয়ে গেছে, তারপরেই কিন্তু আমার বোন দৌড় মেরেছে ওই আওয়াজ শুনে, জানো তো। তারপরে বললো যে চলো এখন গাড়ির পুজোটা দিয়ে আসি। আর আমি দাদুকে বলেছিলাম তুমি কিন্তু বেশ ভালো করে পুজো করে দেবে। দাদু কিন্তু অনেকক্ষণ ধরেই পুজো করেছে গাড়িটার। আর আমাদের যে বাইকটা রয়েছে ওই বাইকটা আবার ও না আলাদা জায়গায় দিয়ে এসেছিলো ধোয়ার জন্য, তো সেই গ্যারেজেই আবার ওনারা পুজো দিয়ে দেবে, তাই ও গাড়িটা আর নিয়ে আসেনি, শুধু আমাদের এই গাড়িটাই পুজো দেওয়া হয়েছে এখানে। তারপরে আমার বোন আবার সাইকেল নিয়ে এসেছিলো, সাইকেলেও পুজো দিল। সেটা আমার আগেকার সাইকেল, এখন আমি সাইকেল আর চালাই না। আর এখন হচ্ছে আমার স্কুটির পুজো দেওয়া হচ্ছে, তাই বাপিকে বললাম যে তুমি একটু ধরে দাঁড়াও, আমি একটু ছবি তুলি। ছবি আর তোলা হয়নি, এখানে শুধু ভিডিওই করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে গাড়ির যে মালাটা দেখতে পাচ্ছ ওটাই আমি আনতে ভুলে গেছিলাম, তাড়াতাড়ি করে ওকে পরে আনতে বলেছিলাম। তারপরে কিন্তু চলে এসেছিলো এখানে আমাদের জলের মেশিনটা আছে, ওই মেশিনে কিন্তু পুজো দিতে। এক এক করে সমস্ত মেশিনে কিন্তু পুজো দিয়ে দিয়েছে। তারপরে আমার মনে পড়েছে আমাদের তো আবার একটা মালটানা ভ্যানও রয়েছে, যখন এমনি এমনি মাঝে ভাড়ায় দেয় সেই ভ্যানেও কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে কাঠের ঘরে যত সমস্ত যন্ত্রপাতি ছিল সমস্ত কিছুতে পুজো দেওয়ার পরে আমরা কিন্তু চলে এসেছিলাম এখানে অঞ্জলি দিতে। তো অবশেষে কিন্তু আমাদের অঞ্জলি দেওয়া শেষ হলো, আর একে একে কিন্তু দক্ষিণা দেওয়ার পরে চরণামৃত খাওয়ার পরে আমরা উপোসটা ভঙ্গ করলাম। যাই হোক, তারপরে সবাই যখন আস্তে আস্তে আসছিল আমার ছোট বোনও কিন্তু সবাইকে প্রসাদ দিয়েছিল, কারণ আমার ভাইয়ের এদিকে খিদে পেয়েছিল, ওকে এবার আমি খাওয়াতে চলে গেছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দাও, আর কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো করো আমাকে সেটাও জানিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আমার পেজটা।